দয়াল বাবা, আইসো আমার ভাঙ্গা নায়। আমার বুকে তোমায় নিয়ে বাবা, আমার বুকে তোমায় নিয়ে বাবা পাড়ি দিব মদিনায়। আইসো রে দয়াল বাবা, আইসো আমার ভাঙ্গা নায়। আর যাব না প্রেমের গায়, কতই মার খাইয়াছি গায়। আর যাব না প্রেমের গায়, কত মার খাইয়াছি গায়। গায়ের জামা খুইলা দেখো বাবা, গায়ের জামা খুইলা দেখো বাবা, মাইরের দাগ রইয়াছে গায়। আইসো রে দয়াল বাবা, আইসো আমার ভাঙ্গা নায়। চাতক যেমন মেঘের আশে উঁচু ডালে বইসে থাকে, চাতক যেমন মেঘের আশে উঁচু ডালে বইসে থাকে, মেঘ যায় গো অন্য দেশে বাবা, মেঘ যায় গো অন্য দেশে বাবা, আমার দশা সেই গো বাবা। আইসো রে দয়াল খাজা, আইসো আমার ভাঙ্গা নায়। বুবায় যেমন স্বপ্ন দেখে, মনের দুঃখ মনে রাখে বাবা, বুবায় যেমন স্বপ্ন দেখে, মনের দুঃখ মনে রাখে, আমার হইল সেই গো দোষ বাবা, আমার হইল সেই গো দোষ বাবা, তোমার দয়া হইল না। আইসো রে দয়াল খাজা, আইসো আমার ভাঙ্গা নায়। আইসো রে দয়াল খাজা, আইসো আমার ভাঙ্গা নায়। মনের দুঃখ মনে থাকে, তোমার কাছে কেমনে বলিবে? মনের দুঃখ মনে থাকে, তোমার কাছে কেমনে বলবে? বুইঝা নিও বাবা আমার মনের ব্যথা, বুইঝা নিও বাবা আমার মনের ব্যথা, তোমায় কেন পাইলাম না। আইসো রে দয়াল খাজা, আইসো আমার ভাঙ্গা নায়। আর যাব না প্রেমের গায়, কতই মার খাইয়াছি গো গায়। আর যাব না প্রেমের গায়, আর যাব না প্রেমের গায়, কতই মার খাইয়াছি গো গায়। গায়ের জামা খুইলা দেখো বাবা, গায়ের জামা খুইলা দেখো বাবা, তোমার দয়া হইল না। আইসো রে দয়াল বাবা, আইসো আমার ভাঙ্গা নায়। মুরিদ কান্দে দেশ বিদেশে, তুমি কান্দো আটরশিতে, মুরিদ কান্দে দেশ বিদেশে, তুমি কান্দো আটরশিতে, ভাইজানের দয়া হইলে পরে বাবা, ভাইজানের দয়া হইলে পরে দেখবে জাকেরগণকে। আইসো রে দয়াল বাবা, আইসো আমার ভাঙ্গা নায়, আইসো রে দয়াল বাবা, আইসো আমার ভাঙ্গা নায়। উপস্থিত আজকে আমরা আপনাদেরকে খিলগাঁও থানার পক্ষ থেকে এবং ৩ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা আমাদের মিশন আসবে ঢাকা মহানগর থেকে এবং খিলগাঁও থানার পরিষদ থেকে, সেই মিশনকে সাফল্যমণ্ডিত করার জন্য তামাম জাকেরান আশেকান মুমিন মুসলমান ভাইকে আমরা ৩ নম্বরের পক্ষ থেকে দাওয়াত করলাম। আপনারা আমাদের এই মিশনে অংশগ্রহণ করবেন। আজকে ইনশাআল্লাহ মাগরিব থেকে আমাদের মিশনের কাজ চলবে এবং মিশন আসবে। আপনারা মিশনকে সবাই সুস্বাগত করে সাফল্যমণ্ডিত করবেন। আমি জাকেরান আশেকান ভাইদেরকে দাওয়াত এবং নিমন্ত্রণ করলাম আমার হিজবুল্লাহর ইমাম মোস্তফা বিন ফয়সাল মুজাদ্দিদি ভাইজানের পক্ষ থেকে। আপনারা ইনশাআল্লাহ দাওয়াত গ্রহণ করেন। আমি আব্দুল খালেক ব্যাপারী, ৩ নং ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক, আপনাদের সবাইকে দাওয়াত করলাম, আপনারা ইনশাআল্লাহ আসবেন। এখন আপনাদের সাথে আমাদের জনাব সেক্রেটারি সাহেব কিছু কথা বলে আপনাদেরকে দাওয়াত দিবেন এবং আপনাদেরকে কিছু বলে আপনাদের কাছে শোনাবেন। এই পর্যন্ত আমি বক্তব্য সমাপ্তি করলাম।
কদম দিবানি, চরণ দিবানি, কাঙ্গাল সেজে লাইনে আছি আমি ভিখারি। কদম দিবানি, চরণ দিবানি, এই জামানার মহান অলি আমি দেখাছি, এই জামানার মহান অলি আমি শুইনাছি। কদম দিবানি, চরণ দিবানি, হুজুর পাকের স্লোগান দিতেন মেজো ভাইজানি। হুজুর পাকের স্লোগান দিতেন মিয়া ভাইজানি। কদম দিবানি, চরণ দিবানি, এই জামানার মহান অলি আমি শুইনাছি, এই জামানার মহান অলি আমি শুইনাছি। কদম দিবানি, চরণ দিবানি, মহাওলি বিশ্বলি আমার দয়াল পীর কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2025, মহাপবিত্র 2025-কে সামনে রেখে মহাওলি বিশ্বলি আমার দয়াল পীর কেবলাজান সাহেবের সুযোগ্য আওলাদ, আওলাদে ওলি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের হুকুমে তামাম বাংলাদেশে যেই রহমতের ডালা মিশন এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফকে সামনে রেখে যেই মিশন চলতেছে, তারই ধারাবাহিকতায় খিলগাঁও থানার আওতাধীন জাকের পার্টি 3 নম্বর ওয়ার্ড পরিষদের আজকে সেই মিশন সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মিশন সভায় আপনারা সকলেই আমন্ত্রিত। যারা এই লাইভ দেখছেন, এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো। আপনারা সকলেই জাকের পার্টি 3 নম্বর ওয়ার্ড পরিষদের সেই খিলগাঁও থানার আওতাধীন এই 3 নম্বর ওয়ার্ড পরিষদের মিশনকে সাফল্যমণ্ডিত করার জন্য আর সকল আশেকান জাকেরান ভাইদেরকে দাওয়াত দেওয়া হলো। আপনারা সকলেই আমন্ত্রিত। আজকে বাদ মাগরিব থেকে এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2025-এর মিশন সভা শুরু হবে। সকলে এই মিশনে আসার জন্য আপনাদেরকে জাকের পার্টি 3 নম্বর ওয়ার্ড পরিষদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি খিলগাঁও থানা পরিষদ জিন্দাবাদ, জাকের পার্টি 3 নম্বর ওয়ার্ড পরিষদ জিন্দাবাদ, আজকের মিশন সভা জিন্দাবাদ।